আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে আরেকটি ভিডিওতে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো গুগল অ্যাডসের যাদের হচ্ছে ভেরিফাই অ্যাকাউন্ট ভেরিফাই বা Google Ads account verify identify verify option আসছে, আপনারা হচ্ছে আপনাদের Google Ads অ্যাকাউন্টটি ভেরিফাই করবেন কি করে। তো এটা হচ্ছে আমার একটি Google Ads অ্যাকাউন্ট, যেখানে দেখতে পাচ্ছেন যে আমার এই অ্যাকাউন্টটা ভেরিফিকেশনের জন্য তারা এখানে আমার আইডেন্টিফাই ভেরিফিকেশনের একটা সময় দিয়ে দিয়েছে যে আমার এই সময়ের মধ্যে আমার অ্যাকাউন্টটা ভেরিফাই করতে হবে। তো আপনাদের যারা হচ্ছে নিয়ম রেগুলার হচ্ছে আপনারা গুগল অ্যাডসের মাধ্যমে বিভিন্ন প্রকার অ্যাডস রান করে থাকেন, তাদের ক্ষেত্রে হচ্ছে আপনাদের এই গুগল অ্যাডস ভেরিফিকেশনটা লাগে। তো গুগল অ্যাডস ভেরিফিকেশনের জন্য যাদের হচ্ছে এরকম ভেরিফিকেশন চাইবে, আপনারা কিভাবে হচ্ছে এটা ভেরিফাই করবেন, আজকের এই ভিডিও দেখলে আপনারা সহজেই হচ্ছে এই আপনাদের অ্যাকাউন্টটা ভেরিফাই করতে পারবেন। তো আপনাদের এখানে এরকম ভেরিফিকেশন দেখবেন পপ আপ শো হবে। যদি কারো ভুলে বা মিস মিস ক্লিক লেগে এখানে ডিসমিসে ক্লিক করেন, ক্লিক করে এটাকে নোটিফিকেশনটাকে আপনারা যদি ক্যান্সেল করে দেন, ওই ক্ষেত্রে আপনারা এই ভেরিফিকেশন অপশনটা কীভাবে আনবেন সেটা আমি প্রথমে দেখাচ্ছি। তো এখানে হচ্ছে প্রথমে উপরে দেখতে পাচ্ছেন যে এখানে get start and dismiss learn more তিনটা বাটন দেওয়া আছে। তো গেট স্টার্টে ক্লিক দিলে আমরা হচ্ছে ভেরিফিকেশন পেজে সরাসরি চলে যাব, আর ডিসমিসে ক্লিক দিলে আমাদের এই পপআপটা এখান থেকে চলে যাবে। তো এখান থেকে চলে গেলে আপনারা হচ্ছে ভেরিফিকেশন অপশনটা কিভাবে আনবেন সেটার জন্য আপনারা এখানে তো ভেরিফিকেশন অপশনটা আনার জন্য নিচে এখানে বাম পাশে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন দেওয়া আছে। তো এখান থেকে নিচে আসলে টুলসের নিচে দেখতে পাবেন যে বিলিং নামে একটা অপশন দেওয়া আছে। তো বিলিং এ আসার পর এখানে দেখতে পাবেন যে AdvertiserVerification নামে একটা অপশন দেওয়া আছে, জাস্ট এটার মধ্যে ক্লিক দিবেন। তো অ্যাডভার্টাইজার ভেরিফিকেশনে ক্লিক দিলে আপনাদের সামনে এই ভেরিফিকেশন যে পেজটা আছে সেই পেজটা চলে। এখানে অ্যাকাউন্ট ভেরিফিকেশন করার জন্য এখানে প্রথমে আমাদের কিছু টাস্ক পূরণ করতে হবে। তো আমাদের এখানে তারা বেশ কিছু প্রশ্ন দিয়েছে যার উত্তরটা আমাদেরকে দিতে হবে। তো আমরা স্টার্ট স্টার্ট টাস্কের মধ্যে এখানে ক্লিক দিব। তো এখানে ক্লিক দিলে আপনাদের সামনে এরকম একটা অপশন আসবে। তো এখানে আমাদেরকে প্রথমে বলতেছে আমাদের এই অ্যাডভার্টাইজের অ্যাকাউন্টে এজেন্সি কিনা। যদি তো এটা আমার হচ্ছে কোনো এজেন্সি না, ওই ক্ষেত্রে আমি হচ্ছে এখানে নো সিলেক্ট করব। এরপরে আমাদের এরপরে আমাদের এখানে বলতেছে who pays for your ads, মানে আমরা হচ্ছে এই আমাদের অ্যাডসের জন্য কিভাবে পে করে থাকি, আমরা কি কোনো এজেন্সির মাধ্যমে এখানে পে করে থাকি অথবা আমরা সরাসরি গুগল অ্যাডসে ডিরেক্টলি পেমেন্ট করে থাকি। তো আমরা এখানে কার্ডের মাধ্যমে সরাসরি ডিরেক্টলি পেমেন্ট করে থাকি, যার জন্য আমরা এখানে ইএসএ ক্লিক দিব। ওকে, ইএসএ ক্লিক দিলে আমরা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে আর অপশন নাই। এবার এখানে আমরা সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক দিব।
এই দুনিয়ার সবথেকে কঠিন।
ওকে, এখানে নিচে দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে টাস্ক, প্রথম একটা টাস্ক আমরা এখানে কমপ্লিট করছি। যে কমপ্লিটেড টাস্কের মধ্যে আমরা হচ্ছে মাত্র যে টাস্কটা কমপ্লিট করলাম এখানে এখানে দেওয়া আছে। তো আপনারা চাইলে এডিট টাস্কে ক্লিক দিয়ে আপনারা হচ্ছে এই টাস্কটাকে আবার পুনরায় এডিট করতে পারবেন। পরবর্তীতে আমাদের এখানে দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে কমপ্লিট টাস্কের মাধ্যমে একটা টাস্ক আমরা কমপ্লিট করলাম। এর পরবর্তীতে পরবর্তী টাস্কে আমরা যাব। তো যাওয়ার জন্য এখানে স্টার্ট টাস্কের মধ্যে ক্লিক দিব। তো এখানে ক্লিক দিলে এখানে আমাদের সামনে একটা পপ আপ শো হচ্ছে। আমরা হচ্ছে কিসের মাধ্যমে অ্যাকাউন্টটা ভেরিফাই করতে চাই। আমরা এখানে ড্রাইভিং লাইসেন্স, দেন হচ্ছে পাসপোর্ট এবং ন্যাশনাল আইডেন্টি কার্ডের মাধ্যমে আমরা হচ্ছে অ্যাকাউন্টটা ভেরিফাই করতে পারবো। তো আমরা হচ্ছে তাদের টার্ম এন্ড কন্ডিশনে এগ্রি করলাম, এখানে টিক দিব। টিক দেওয়ার পরে স্টার্ট ভেরিফিকেশনে ক্লিক দিব। ওকে, স্টার্ট ভেরিফিকেশনে ক্লিক দিলে এখানে আমাদের ওকে আমরা হচ্ছে এখানে আসার পর এখানে আপনাদের আপনাদের ডকুমেন্ট অনুযায়ী নামটা বসাতে হবে। যেমন হচ্ছে আপনাদের আপনারা যে ইনফরমেশনের মাধ্যমে অথবা ড্রাইভিং লাইসেন্স, পাসপোর্ট অথবা ন্যাশনাল কার্ড, আপনারা যে কার্ডের মাধ্যমে অথবা যে ডকুমেন্টের মাধ্যমে আপনারা GoogleAds অ্যাকাউন্টটা ভেরিফাই করবেন সেই অ্যাকাউন্টের এক্সাক্ট নামটা আপনারা প্রথমে এখানে বসাবেন। তো আমি হচ্ছে আমার এনআইডি অনুযায়ী নামটা হচ্ছে এখানে বসালাম। আমার এনআইডি অনুযায়ী নামটা এখানে দেওয়ার পরে এখানে আমি সিলেক্ট করবো আমি কি মাধ্যমে অ্যাকাউন্টটা ভেরিফাই করতে চাই। তো ওই ক্ষেত্রে এখানে আমি দিব হচ্ছে আমি অ্যাকাউন্টটা ভেরিফাই করবো ন্যাশনাল আইডেন্টি কার্ডের মাধ্যমে। জাস্ট এখানে ন্যাশনাল আইডেন্টি কার্ড সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এখানে আপনাকে আপনার এনআইডি কার্ডের অথবা আপনি যে ডকুমেন্টের মাধ্যমে এটা অ্যাকাউন্টটা ভেরিফাই করবেন, যদি আপনারা পাসপোর্টের মাধ্যমে করেন তো এখানে আপনার পাসপোর্টের পেজের ছবিটা আপলোড করবেন, অথবা ড্রাইভিং লাইসেন্সের মাধ্যমে করলে ড্রাইভিং লাইসেন্সের ফ্রন্ট পেজ এবং ব্যাক পার্টের ছবি এখানে আপলোড করতে হবে। তো যেহেতু আমি এটা ন্যাশনাল এনআইডি কার্ডের মাধ্যমে ভেরিফাই করব, তো এই ক্ষেত্রেও সেম আমার এখানে ফ্রন্ট ফ্রন্ট এবং ব্যাক ব্যাক পার্টের ফটো এখানে আপলোড করতে হবে। তো আমি এখানে আমার এনআইডি ফ্রন্ট এবং ব্যাক পার্টের ফটোটা এখানে আপলোড করে দিচ্ছি। ওকে, এখানে হচ্ছে আমি আমার এনআইডি ফ্রন্ট এবং এনআইডি ব্যাক পার্টের যে ফটো আছে আমার ডকুমেন্ট, সে দুটো আমি এখানে আপলোড করলাম। তো আপলোড করার পরে আমার এখানে পরবর্তীতে আমি যাব হচ্ছে নেক্সটে। ওকে, নেক্সটে আসার পর এখানে আপনার ডকুমেন্ট অনুযায়ী আপনার এখানে অ্যাড্রেসটি দিতে হবে। তো আমি হচ্ছে আমার এনআইডি অনুযায়ী এখানে আমার ডকুমেন্ট অনুযায়ী আমি এখানে আমার অ্যাড্রেসটা বসালাম। তো আপনারা হচ্ছে আপনার ডকুমেন্ট অনুযায়ী এখানে আপনার অ্যাড্রেসটা দিবেন। অ্যাড্রেসটা দেওয়ার পরে এখানে জাস্ট সাবমিটে ক্লিক দিবেন। ওকে, দেখতে পাচ্ছেন যে ভেরিফিকেশন ইন প্রোগ্রেস এন্ড আমরা হচ্ছে thanks for submitting your information, অর্থাৎ আমরা হচ্ছে আমাদের ডকুমেন্টগুলো সাবমিট করে ফেললাম। আমরা গটিতে ক্লিক দিব।
ওকে, আমরা দেখতে পাচ্ছি যে আমাদের কমপ্লিট টাস্ক ভেরিফিকেশনের মধ্যে আমরা হচ্ছে আমাদের ইনফরমেশনগুলো এখানে সাবমিট করলাম এন্ড আমাদের ডকুমেন্টটা হচ্ছে আমাদের ভেরিফিকেশনে যে আমরা যে ডকুমেন্টগুলো এখানে সাবমিট করছি সেটা আন্ডার রিভিউ আছে এবং সেটা আমাদের এখানে বলতেছে তারা তিন থেকে পাঁচ দিনের মধ্যে আমাদের এটা ভেরিফাই হয়ে যাবে। তো আমরা হচ্ছে এবার হচ্ছে অপেক্ষা করবো আমাদের ডকুমেন্টগুলো দেওয়ার পরে এখানে তিন থেকে পাঁচ দিনের মধ্যে আমাদের অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে যাবে। তো এভাবে হচ্ছে আপনারা আপনাদের যাদের হচ্ছে Google Ads verification চাইছে আপনারা এই নিয়ম অনুযায়ী সহজেই হচ্ছে আপনাদের অ্যাকাউন্টটা ভেরিফাই করতে পারবেন। তো ভিডিও দেখার পরও যদি কারো কোনো প্রকার সমস্যা হয় ওই ক্ষেত্রে কমেন্ট করে জানাবেন। তো আশা করি আজকে ভিডিওটা আপনাদের ভালো লাগছে। আমি হচ্ছে প্রতিনিয়ত হচ্ছে বিভিন্ন প্রকার টপিক নিয়ে আমার এই ইউটিউব চ্যানেলে ভিডিও দিয়ে থাকি। তো চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। তো আজকে এ পর্যন্তই, আপনাদের সাথে দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।